স্টেজে বসে বসে হু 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 এই করছে। সালাদের মনে হয় পাছার চামড়া তুলে দিই হারাম খোরেদের। এ তার মধ্যে আপনাদের কালিয়াচকেও আছে কিছু, সাড়ে তিন হাত বড় টুপি এরকম করে দিয়া আছে না নেই? আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার, সবাই কালিয়াচক, মালদা, সব জায়গাতে যেখানেই আপনি দেখবেন সেখানেই দেখতে পাবেন হু হু পার্টি। মানে নবীকে আর কেউ ভালোবাসে না, ও আর ওর বাপ বাসে। বিয়াদব কোথাকারে! এটা নবীকে ভালোবাসা বলে? নবীকে ভালোবাসা মানে নবী যেটা আদেশ করেছেন সেটা মেনে নিতে হবে, নবী যেটা নিষেধ করেছেন সেটা ছেড়ে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আর নিষেধ দুটো একটা বলে দিব, মানতে সুবিধা হবে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে যদি কোনো কথা তোমরা জানো মানুষের কাছে পৌঁছে দাও। তার মানে আমরা যদি হাদিস কোরআনে কিছু কথা জানি অপরের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপরে নবী কি বলছেন? হাদিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। শোনো, আমার পক্ষ থেকে একটা কথা জানা থাকলে মানুষকে বলে দাও। দুই, বানি ইসরাইলদের কিছু কেচ্চা কাহিনী মানুষকে বলো, কোনো সমস্যা নেই। তারপরে আল্লাহ নবী কি বলছেন? ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে কথা আমি বলিনি, যদি কেউ আমার নাম করে যদি বলে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহু আকবার। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ হুগলি জেলার একজন পীর সাহেব বক্তব্য রাখছে যে নবী সিলসিলা যদি জারি থাকতো তাহলে আমাদের দাদা হুজুর পীর কেবলা উনি নবী হতেন। বলছেন, বলছে উনি নবী হতেন। আল্লাহু আকবার। আর একটা গাঁজা করে দল বার হয়েছে আলা হজরত, দেখেছেন না আলা হজরত? ওই দু তিনজনে আছে মুর্শিদাবাদে বাড়ি, বড় বড় পাকড়ি পড়া, হ্যাঁ, আর পান খায় গুটকা খোর। ও ওর আর অন্য কোনো কাজ নেই, শুধু উঠেই মমতাজুল ইসলাম, শুধু উঠেই মমতাজুল ইসলাম। আর মমতাজুল ইসলাম যে ওর কি ক্ষতি করেছে কে জানে, কি যে ক্ষতি করেছে। আমি এতটুকু ক্ষতি করেছি যে তোমার তাবিজ হারাম বলেছি, আমি এতটুকু ক্ষতি করেছি নবী দিবস হারাম বলেছি, আমি তোমার এতটুকু ক্ষতি করেছি আমি বলেছি দাঁড়িয়ে কিয়াম করা পচা বেদাত। শুধু বেদাত নয়, পচা বেদাত। শুধু বেদাত হলে তবুও হতো, মারাত্মক পচা বেদাত। শুধু এই কথাটা বলে দিয়েছি আমি, আমি বলে দিয়েছি শবে বরাত পচা বেদাত, কুলখানি পচা বেদাত, চল্লিশা পচা বেদাত, মুসলমানির খানা ইসলামে অবৈধ।
শুধু এটা বলেছি এই জন্য ও চব্বিশ ঘন্টা আমাকে গাল দেয়, চব্বিশ ঘন্টা। মুর্শিদাবাদে বাড়ি, আলা হজরত পার্টি। তোমার আলা হজরতের দশ পয়সা দাম আছে? কিসের আলা হজরত? ইসলাম চলে একজন মানুষের মতাদর্শের উপরে, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শের উপর ইসলাম চলবে। কে আলা হজরত আর কে তোমার পীর আর কে খেজুর, কে দেওবন্দ আর কে অমুক মাজার, এসব দিয়ে ইসলাম চলবে? চলবে? চলবে না। বলছে তুমি কি? বলছে আমি ফুরফুরা পন্থী। এই গাধা কোথাকারে, ফুরফুরাতে একটা জায়গার নাম। বলছে তুমি কি? বলছে আমি বেরেলি। এই বোকা, বেরেলি একটা জায়গার নাম। বলছে তুমি কি? বলছে আমি দেওবন্দি। দেওবন্দ একটা জায়গার নাম। এ তুমি কি? বলছে আমরা চিস্তি। এই গাধা, ওটা খাজা মঈনুদ্দিন চিশতির উপাধি। তুমি কি? বলছে আমরা নকশবন্দি। এই বিয়াদব কোথাকারে, ওটা তো একটা মানুষের টাইটেল। তুমি কি? বলছে আমি ঘুটিয়াবি। ঘুটিয়াবি তো দক্ষিণ চব্বিশ পরগনা ঘুটিয়া শরীফ একটা জায়গার নাম। জায়গার নাম দিয়ে মাঝাব হয়? বিয়াদব কোথাকারে, বুঝো তুমি কিছু ইসলাম? খুব সহজ নয়, জান্নাত যাওয়া তো অত সহজ নয়। একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। সব জায়গাতে আমাকে বলছে কমেন্ট করে করে যে আপনি মুসলিমদের কি করে ঐক্য হবে সেই বক্তব্য রাখেন না, আপনি শুধু বিভেদ সৃষ্টি করেন। আমি বলছি বোকা, তুই বুঝিস হাদিস কোরআন? আল্লাহ কোরআনে বলেছে আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আমার রশিটাকে মজবুত করে ধরো, তোমরা আমার রশিটাকে মজবুত করে ধরো, এক অপরে বিচ্ছিন্ন হয়ে যাব না, এক অপরে তোমরা দলভুক্ত বিভক্ত হয়ে যেও না। আরে পাগল, এই রশিটা মজবুত করে কাদের সাথে ধরবো? মাজার পূজারীদের সঙ্গে আমরা রশি ধরতে যাব না, ওরা মুসলিম নয়, শিরিক করে, বেদাত করে। প্রকাশ্য নবীর হাদিস থাকার পরেও নতুন নতুন কাজ যারা আবিষ্কার করে বেদাতি, এদের সঙ্গে রশি ধরা যাবে না। যারা শুধুমাত্র তৌহিদের উপরে অটুট রয়েছে এদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে। পীর ফকির মাজারের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? ওউলি কুরবা, মুশরিকরা যদি তোমার নিকট আত্মীয় পর্যন্ত হয় তার সঙ্গে তুমি সম্পর্ক বিচ্ছেদ করে দাও, সম্পর্ক রেখে দিও না এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা পর্যন্ত করো না। সূরা তওবা আয়াত নাম্বার একশো তেরো। মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না, তাদের সঙ্গে আত্মীয় পর্যন্ত করা হারাম। আল্লাহ বলেছেন সূরা তওবা আয়াত নাম্বার একশো তেরো, খুলে দেখবেন আপনি।
আল্লাহু আকবার। নবীকে ভালোবাসতে হবে, নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দিতে হবে, করতে বলেছে করতে হবে। আর নবী করতে বলেনি এমন কোন আমল যদি মানুষ করে তার নাম বেদাত, তাই না? হাজী সাহেব শুনছি হজ করতে গেছিল কিছুদিন আগে। হাজী সাহেব হজ করতে গিয়েছিল, আমিও কিছুদিন আগে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো মক্কাতে ভালো করে বুঝবেন, মসজিদে নববীতে তকবীর হচ্ছে নামাজের পর, আজানের পর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নামাজ শুরু। তকবীরের প্রত্যেক শব্দ একবার একবার করে বলল মদিনার মসজিদে। কাবাতে একই নিয়ম, ভালো করে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, হাজী সাহেব হজ করে এলো, ওইখানে নামাজ পড়ার পর সঙ্গে সঙ্গে জানাজা শুরু হয়ে যায়, মানে মৃত্যু মানুষদের অনেক লাশের ভিড়, জানাজা পড়ায় ইমাম সাহেব, বুঝলেন? নামাজ পড়ি উঠে যায়, একটুখানি জিকির করার মতো টাইম দিয়ে উঠে যায়, উঠে জানাজা শুরু হয়ে যায়, তারপর যে যার মতো বাড়ি চলে যাচ্ছে। ওখানে নামাজের পরে কোনো দুয়া টুয়া কিছুই হাত তুলে হয় না। হাজী সাহেব কেউ আছে? হাজী সাহেব কেউ আছে এখানে? আছে। হাজী সাহেব একজন বলুন তো দেখি এটা হয়? হয় না। আচ্ছা বলুন, মদিনার মসজিদে নামাজ পড়লে কত রেকাতের নেকি জানা আছে? এক হাজার রেকাতের নেকি। দুই রেকাত মসজিদে নববীতে নামাজ পড়লে কত রেকাতের নেকি? এক হাজার। আর কাবাতে যদি কেউ পড়ে এক লক্ষ রেকাতের নেকি। তাহলে এক লক্ষ রেকাতের যেখানে নেকি আর যেখানে এক হাজার রেকাতের নেকি, ওখানে দোয়া কবুল বেশি হবে না আপনাদের নাচতলাতে দোয়া কবুল বেশি হবে? কোনটা? ওইখানে বেশি হবার চান্স আছে, তাই না? হ্যাঁ, ওইখানে বেশি চান্স আছে। তা ওইখানে দোয়া হয় না। আর হাজী সাহেব দেখতে পাচ্ছি হজ করার পরে বাড়িতে চলে এলো। বাড়িতে আসার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীরের প্রতিটা শব্দ দুবার করে বলছে। আর নামাজ পড়ার পরই আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা, সবাই মিলে দেখছি দোয়া করছে। নামাজ পড়ার পরই এরকম করছে, এরকম করছে, এরকম করছে, করে কি করে না করে। হাজী সাহেব তুমি কই প্রতিবাদ করতে পারলে না? তুমি হজ করতে গিয়েছিলে না মরিয়াম খেজুর কিনতে গিয়েছিলে? হ্যাঁ, তুমি কি করতে গিয়েছিলে মক্কাতে? সত্যটা কই বাড়ি এসে বললে না? এই ইমাম সাহেব, ইমাম সাহেব এখানে একবার করে বলে, তুমি দুইবার করে বলছো কেন? এটা বলা যায় না?
ইমাম সাহেবকে এটা বলতে পারলো না যে নামাজের পরে তুমি দোয়া বলার হাদিস কোথায় পেলে, এটা বলতে পারলো না। মানে ও গিয়েছিল কিছু বুঝে না, লেখাপড়া জানে না, খেজুর কিনে নিয়ে জমজমের পানি নিয়ে চলে এসছে, ও কিছু বুঝে না আর কি। কি বললাম বুঝলেন? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বোঝা তৌফিক দান করো, আমিন আমিন। সুন্নত আর বেদাত বোঝার চেষ্টা করুন। জানাজার নামাজ পড়তে গেছি, তা একজনের লোক বলছে, এ সবাই দোয়া বলুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি দেওয়া দোয়া বলুন। আমি তখন বলে দিয়েছি, একজনাও বলবেন না বিসমিল্লাহ বলে মাটি দিন। একজনা চাচা বলছে, তুমি কোন মৌলভী সাহেব হে কিছু বুঝো? বলছি, ওরে চাচা আমি বুঝি না, তুমি বুঝো। তুমি কোন মাদ্রাসায় পড়েছিলে চাচা? বলছে মাদ্রাসায় পড়িনি, তবে এটা তো কোরআনের আয়াত, বললি ক্ষতি কি? আমাকে বলছে বললে ক্ষতি কি? বলছি ও বোকা কোথাকারে, তুমি বুঝো কোরআনের আয়াত বলে যে সব জায়গায় বলা যাবে তার কোনো প্রমাণ আছে? আছে নাই। ফেরাউন এর নামটা খারাপ না ভালো? খারাপ, তাই না? তা তো এটা তো কোরআন মাজিদে আছে না নেই? তা তুমি তোমার বেটার নাম রাখো, ফেরাউনটা রাখো। আবু লাহাব নামটা ভালো না খারাপ? খারাপ। তা তুমি তোমার বেটার নাম রাখো, ওটা তো কোরআন মাজিদেই আছে, রাখো। তা বলছে না রাখা যাবে না। যে কেন রাখা যাবে না? বলছে খারাপ। তার মানে কোরআনেই যে সব শব্দগুলোই যে ভালো, কিছু যে খারাপ মানুষের জন্য ব্যবহার হয়েছে, সব জ্ঞান তোমার আছে? তা বলছে না। তাহলে তুমি মিনহা খালাক রকম বলতে এলে কেন? কোরআনের আয়াত বলে বলতে এসছো? বলছে হ্যাঁ। তাহলে একটা কাজ করো, রুকুতে গিয়ে কি দোয়া বলে বলো? বলছে সুবহান রব্বিয়াল আজিম। বলছি তাহলে এক কাজ করো চাচা, সুবহান রব্বিয়াল আজিমটা বাদ দিয়ে তুমি এইটা আজ থেকে করো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই দোয়াটা সূরাটা বলবে। বলছি না নামাজ হবে না। কেন? সুবহান রাব্বিয়াল আজিম তো ওর থেকে তো কোরআনে আয়াত একটা বলে দিলাম সূরা, ওটার থেকে এটা বেশি ভালো না? বেশি ভালো। তার মানে বোঝা যায় যেখানে সেখানে যে কোনো দোয়া বলা যাবে না, প্রমাণ থাকতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা করেছিলেন কি না। যদি করে থাকে তাহলে করুন, যদি না করে থাকে তাহলে বর্জন করুন। চলুন এবার পৃথিবীতে যত জিনিস আছে প্রেম বা ভালোবাসার, আমরা কোন কোন জিনিসের থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসবো? একটা সিরিয়াল আল্লাহ তাআলা কোরআন মাজিদে দিয়েছেন। আর পৃথিবীর যত ভালোবাসার জিনিস সব ভালোবাসাকে এক জায়গায় করে দিয়েছেন। এক, আল্লাহ বলেন কুল ইন কানা আবাউকুম, সারা পৃথিবীতে যত মহব্বতের জিনিস আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিবি বাল বাচ্চা যা কিছু আছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম ভালোবাসার জিনিস হিসাবে বেছে নিয়েছেন আবা ওকম। বেটারা শুনে রেখে দাও, পৃথিবীতে সব থেকে মহব্বতের জিনিস তোমার আব্বার মা। সব থেকে মহব্বতের জিনিস কে? আব্বার মা। গতকাল জলসা করলাম, ওই জায়গাটার নাম জালালপুর মালদা। সোশ্যাল মিডিয়াতে এটা দেখবেন। এ রবিউল আছে, এই তো রবিউল, রবিউল বসে আছে, জ্যান্ত মানুষ সাক্ষী। তা কালকে একজনকে জিজ্ঞেস করছি, আল্লাহর পরে পরে সব থেকে বেশি ভালোবাসে তোমাকে কে? একটা লোককে বলছি, তো বলছে আমার বহু। তোমার আব্বা মা বলছে ওর থেকেও বেশি। মানে ও আর কি বহু ছাড়া কিছু বুঝে না। কি বললাম বুঝলেন? তা বর্তমান পরিস্থিতি কিন্তু তাই, তাই না? হ্যাঁ, সুন্দরী বহু পেয়ে গেছে, সব ভুলে গেছে। আর আমাদের সত্যি মানে নারীদের প্রতি যে ভালোবাসা, এটা এখন আনুষ্ঠানিকভাবে পরিণত হয়েছে। আল্লাহু আকবার, অনুষ্ঠান হয়েছে, তাই না? যে মোহাব্বত, ভালোবাসা, এটা কি, এটা কি সর্বপ্রথম আমাদের জানতে হবে। আমরা প্রেম বা ভালোবাসার সংজ্ঞা এইভাবে দিই যে এক অপরের আনুগত্য করে চলা, এক অপরের কথা মতো চলা, এক অপরের কথা রাখা, এর নামই হচ্ছে অরিজিনাল প্রেম বা ভালোবাসা, তাই না? জি। বর্তমান বাজারে কিছু মানুষ আছে যারা আবেগ দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এ কথা দাবি করে। দাবিটা কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কেউ যদি কোনো কথা এখন বলে, কটু কথা, যেটা হাদিস এবং কোরআন সমর্থন করে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান আয়েশা, খাদিজাতুল কুবরা, সাফিয়া, এই সমস্ত বিবিদের ব্যাপারে যদি কেউ কোনো কটু কথা বলে, আল্লাহ নবীর চরিত্রের ব্যাপারে যদি কেউ কোনো কথা বলে, আচ্ছা বলুন তো, আপনারা রাস্তা অবরোধ করতে, প্রয়োজনে নিজের জীবন দিতে, প্রয়োজনে জেল খাটতে, প্রয়োজনে কারুর সঙ্গে লড়াই করতে কারা কারা প্রস্তুত আছেন?
নবীর নামে গালাগালি আপনারা বসে থাকবেন? সবাই প্রস্তুত না? যে তাকে যদি পাই তাহলে তার দাঁত আর একটাও রাখবো না, সব ভেঙে পেটের ভিতরে ঢুকিয়ে দেব। মনে মনে এটা আমরা ভাবি, আর বাস্তবে করিও তাই। কিছুদিন আগে ওই নুপুর শর্মা বলে একটা মেয়ে আল্লাহ নবীকে কয়েকটা কথা বলেছিলেন, এই কারণে মুসলিম যুবকেরা মাথায় পাগড়ি বেঁধে আর হাতে লাঠি নিয়ে আর রাস্তা অবরোধ করেছে বিভিন্ন জায়গাতে, করেনি? করেছে। আর যে যুবক মাথায় পাগড়ি বেঁধে হাতে লাঠি নিয়ে রাস্তা অবরোধ করেছে নবীর ভালোবাসার কারণে, আসলে যে ও নবীকে ভালোবাসে কি না এটা তদন্ত করে দেখা উচিত কিনা। নবীজি বলেছেন দাড়ি রাখতে হবে, সে কুরবানি করে দিয়েছে। নবীজি বলেছেন ধূমপান হারাম, ওটাকে কুরবানি করে দিয়েছে। গাঁটের নিচে কাপড় পরা হারাম, ও ওটাকে কুরবানি করে দিয়েছে। নবীজি বলেছেন সুদ হারাম, ও সেটাকে কুরবানি করে দিয়েছে। নবীজি বলেছেন আত্মীয়তার সম্পর্ক অটুট রাখো, ও এইটাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এক কথাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আদেশ এবং নিষেধ সমস্ত কিছুকে ত্যাগ করেছে, কিন্তু আবেগের কারণে কালিয়াচকের মেন রাস্তাতে রাস্তার ধারে বা রাস্তার মাঝখানে একটা গাছের গুড়ি ফেলে দিয়ে তার উপরে বসে আছে আর বলছে নবীজির উপরে কথা, গাড়ি আমার বুকের উপর দিয়ে যাবে তবুও ভালো। আচ্ছা বলুন, যে যুবকটা রাস্তা অবরোধ করছে রাস্তার মাঝখানে গাছের উপরে বসে হাতে লাঠি নিয়ে মাথায় পাগড়ি বেঁধে, এ নবীকে ভালোবাসে কি বাসে না? বাসে? কখনোই না। ভালোবাসার বহির প্রকাশ হচ্ছে এক অপরকে মেনে চলা। আপনি নবীকে ভালোবাসেন তখনই প্রমাণ হবে যখন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন আপনি সেটা করবেন, যেটা নিষেধ করেছেন সেইটা থেকে বিরত থাকবেন, তখন প্রমাণ হবে আপনি একজন নবী প্রেমিক। নবীজির ভালোবাসার ব্যাপারে দুটি শব্দ ব্যবহার হয়, আপনাদেরকে এগুলো একটু ব্যাখ্যা করে বলে দিই, তারপরে বলছি। এক এক হচ্ছে মোহাব্বতে রাসূল, দুই দুই হচ্ছে আশিকে রাসূল। কিছু লোক আছে না মাথায় বড় পাগড়ি বেঁধে আর বড় জুব্বা পাঞ্জাবি পরে হাতে লাঠি নিয়ে সব জায়গাতে বলে বলে বেড়াচ্ছে আমরা আশিকে রাসূল, বলছে না? আমি এ কথা বলে দিচ্ছি, মমতাজুল ইসলাম মানে বিতর্কিত লোক। আমি বিতর্কিত নয়, আমার কথা নিয়ে মানুষ বিতর্ক করে। কি বললাম বুঝলেন? আশিকে রাসূল এ কথা বলা হারাম।
আশিক শব্দটা ব্যবহার হয় এমন প্রেমিক বা প্রেমিকার জন্যে যার সঙ্গে যৌবনের সম্পর্ক হয়। গানও তো শুনেছেন আপনারা, আশিক প্রেমিক আওয়ারা, গান শুনেছেন না? আশিক শব্দটা এমন একটা প্রেমিকার আগে ব্যবহার করা হয় যে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়, এই প্রেমিক বা প্রেমিকার জন্য আশিক শব্দ ব্যবহার করা যায়। নবীর আগে আশিক শব্দ ব্যবহার করা হারাম, চলবে না। কোন শব্দ কোথায় বলতে হয় এটা আগে হুঁশ রাখতে হবে। তবেই নবীকে ভালোবাসার যে শব্দটা তার নাম হুব, অর্থাৎ মোহাব্বত। মোহাব্বতে রাসূল বলতে পারেন, আশিকে রাসূল বলা যাবে না, দূরে থাকবেন এর থেকে। নাম্বার দুই, ভালোবাসাটা কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমাকে যদি ভালোবাসতে চায়, তারা যদি আমার ভালোবাসা যদি পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে যেন চলে। তার মানে একটা মানুষ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, একটা মানুষ আল্লাহর কাছে যদি ভালো হতে চায়, একটা মানুষ আল্লাহর পক্ষ থেকে যদি তার ভালোবাসা অর্জন করতে চায়, তাহলে তার কাজ কি? ফাত্তাবিউনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে চলা। কি বললাম বুঝলেন? আনুগত্য মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা মেনে চলা, যেটা ছাড়তে বলেছেন সেটা কি ছেড়ে দেওয়া। বর্তমান বাজারে অনেক এমন আমল আছে যে আমলগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো সম্পর্ক কি নাই। তার একটা দুটো আমল আপনাকে আমি দেখানোর চেষ্টা করছি। এক।